আগুনে পুড়িয়ে বা কোনো বৈদ্যুতিন কোনো যন্ত্রে নয়, ফুটন্ত জলে নদিয়ার নবদ্বীপে তৈরি হচ্ছে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে সুস্বাদু ছানার কেক। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে সকল হাটে বাজারে দেদার বিকোচ্ছে বিভিন্ন ধরনের ও বিভিন্ন বেকারির বা কোম্পানির তৈরি কেক, আর সেগুলো সাধারণত তৈরি হয় আগুনে পুড়িয়ে বা কোনো বৈদ্যুতিক যন্ত্রের মাধ্যমে। কিন্তু কখনো শুনেছেন বা দেখেছেন কি ফুটন্ত জলে কেক তৈরি হতে? এবার পঁচিশে ডিসেম্বর উপলক্ষে নবদ্বীপের এক ব্যবসায়ী আগুনে না পুড়িয়ে ফুটন্ত জলেই ছানা সহ বিভিন্ন উপকরণ দিয়ে সম্পূর্ণ নিরামিষ কেক তৈরি করে তাক লাগালেন। প্রস্তুতকারক সুমন ঘোষ জানান, এই কেক তৈরি করতে বেশ কয়েকটি ধাপ রয়েছে। প্রথমে বাজার থেকে ফ্রেশ দুধ এনে সেটিকে আগুনে জাল দিয়ে তা দিয়ে ছানা তৈরি করা হয়েছে। তারপর সেই ছানাতে পরিমাণ মতো কাজু কিশমিশ সহ সামান্য মিষ্টি মিশিয়ে সেটিকে কিছু সময় মেখে রেখে দেওয়ার পর প্লাস্টিকের কন্টেনারে ঘি মাখিয়ে তাতে ছানার মিশ্রণ রেখে একটি বড় পাত্রে জল ফুটিয়ে ছানা ভর্তি কন্টেনারগুলোকে রেখে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ভাপে রেখে তারপর তৈরি হচ্ছে এই ব্যতিক্রমী সুস্বাদু ছানার কেক। প্রস্তুতকারক এও বলেন, এতে কোনো রং, কেমিক্যাল কিছুই ব্যবহার করা হয়নি, চিনিও খুব সামান্য ব্যবহার করা হয়েছে যাতে সকলেই খেতে পারে। এমনিতেই নবদ্বীপে নিরামিষ কেকের চাহিদা একটু বেশি থাকে, আর এবারেই ফুটন্ত জলে তৈরি ছানার কেকের চাহিদাও একটু বেশি হবে বলেও আশাবাদী ব্যবসায়ী।
হ্যাঁ, এবছর যে আপনারা কেকটা তৈরি করেছেন, এটা কি দিয়ে করেছেন এবং কিভাবে করেছেন?
এটা পঁচিশে ডিসেম্বর উপলক্ষে ছানার কেক বানানো হয়েছে ভিন্ন প্রকারের, ঠিক আছে।
হ্যাঁ।
আর ছানা দেওয়া আছে এতে, ওতে দেওয়া আছে হালকা পরিমাণ মাত্র চিনি, মানে যাদের যাদের সুগার আছে তারাও খেতে পারবে।
হুম।
এটা কোনো ইয়ে নেই, অসুবিধা নেই, কোনো কেমিক্যাল নেই, কোনো কালার নেই, কোনো ইয়ে নেই।
হুম। হুম।
ওতে কাজু কিশমিশ দেওয়া আছে, চেরি।
এটা কিভাবে তৈরি হয়েছে?
এটা তৈরি হয়েছে ভাপের ওপর। প্রথমে কন্টেনার, যে প্লাস্টিক কন্টেনার পাওয়া যায়, সেই কন্টেনারের গায়ে ঘি লাগানো হয়েছে, ঘি লাগিয়ে ওতে ছানা দেওয়া হয়েছে। ছানা দেওয়ার পর ওটা হচ্ছে জলে হাফ ওই জলে, যে কন্টেনারে হাফ জল দিয়ে ওটাকে ভাপ দিয়ে বানানো হয়েছে।
আচ্ছা, তো অন্যান্য সময় তো কেক কেক পুড়িয়ে করা হয় বা এই এইটা তো সম্পূর্ণ নতুন ভাবে তৈরি হয়।
হ্যাঁ, এটা এটা সম্পূর্ণ নতুনভাবে নতুনভাবে এবছর বানানো হয়েছে, অন্য নতুন পদ্ধতিতে বানানো হয়েছে। এটা
এটা চাহিদাও অনেক বাড়বে।
তো চাহিদা বাড়বে এটা, এটা কোনো অসুবিধা নেই, এটা সবাই খেতে পারে, যার সুগার আছে, সুগার ফ্রি আছে।
মোটামুটি কতক্ষণ ভাপে দিতে হয় এটা?
মিনিমাম চল্লিশ থেকে পৌনে এক ঘন্টা মতো দিতে হয়।
আপনার নাম?
Soumen Ghosh.
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
Miyapur ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
We are the family of Shivam Trust blissfully. We are the family of Shivam Trust blissfully.